রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। ভগবানের কৃপা তোমাদেরকে ভালো আছো তাই আশা করি। আজকে ভেন্ডি রেসিপি দেখাবো। আমাদের এখানে অনেক গরম পড়েছে, কম তেল দিয়ে কম মশলা দিয়ে ভেন্ডি বানাবো। তেল দিব এখন, কম করেই তেল দিব, বেশি দিব না। তেলটা গরম হয়ে গেছে, পাঁচফোড়ন সম্বাদ দিব আর তিন চারটা এলাচি চেঁচে নিয়ে চেটে দিব আর অল্প করে পেঁয়াজ দিব, পরিমাণ মতন নুন দিয়ে দিব, হলুদ দিয়ে দিব। সেটা পেঁয়াজটা একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন ভেন্ডিটা ছেড়ে দিব। এক মিনিট মতন ঢেকে রাখবো, জল দিব না। জল দিলে একটু পিছলা পিছলা ভাব এসে পড়বে, এই জন্য জল দিব না। এক মিনিট মতন ঢেকে রাখবো। ঢাকনাটা উঠায় দেখবো ভেন্ডিটা সুন্দরভাবে নরমও হয়ে গেছে, জলও লাগেনি। জল একটু দিলে মানে ভেঙে যাবে, তো হালকা কম স্টিমে ঢেকে রাখতে লাগে, এভাবে সিদ্ধ হয়ে যাবে। আর ভেন্ডিটা তো এমনি তোমরাও জানো একটু নরম থাকে, এই যে সিদ্ধ হয়ে গেছে, জলও লাগেনি, ভালো সিদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজের সাথে। ভালো করে ভেজে নিব। মানে স্টিমটা কমে কমে ছিল, এখন বেড়ে বাড়ানো হয়ে গেছে একটু বেড়ে, তারপর ভালো করে ভাজবো। এখন স্টিম কমিয়ে অল্প কম সিদ্ধ হয়ে গেলে তারপরে বাড়িয়ে ভাজতে পারো, লাল লাল হয়ে যাবে ভাজা করে, লাল লাল করে ভাজে। লঙ্কা, জিরা, ধনিয়া আর টমেটো পেস্টটা ঢেলে দিব। গরমের মধ্যে একটু কম করে মশলা খেলে ভালো হয়, মানে পেটের জন্য, শরীরের জন্য, এই জন্য কম করে দিয়েছি। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন দইটা একটু মিলিয়ে দিব, মানে চামচ দিয়ে।
টক দইটা এখন ঢেলে দিব। চামচ দিয়ে মিলে সুন্দরভাবে মিলে নিয়েছি। এখন টক দইটা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে নামাবে। এভাবে বানিয়ে খাবে, অপূর্ব টেস্টি হবে। গরমের মধ্যে অনেক টেস্টি লাগে। হয়ে গেছে এখন দই ভেন্ডি হয়ে গেছে।